রাজ্যের রাজনীতির অঙ্গনে ফের উত্তাপ। এবার bjp সাংসদ বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন জিতেন্দ্র চৌধুরী। অবশ্য সরাসরি মামলা দায়ের করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। অভিযোগ, বাম নেতৃত্বদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা এবং বিভ্রান্তিকর ও কুৎসা রটানোর প্রচার চালাচ্ছেন বিপ্লব কুমার দেব। সাম্প্রতিক সময়ে গান্ধীগ্রামে একটি সভাতে তিনি বিপ্লব কুমার দেব এই বামেদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, যেখানে তিনি নাকি বলেছিলেন যে বিগত বাম জামানাতে tripura সুন্দরী মন্দিরের যে দান বাক্সের স্বর্ণালঙ্কার রয়েছে সেই স্বর্ণালঙ্কার জালিয়াতি করেছে বামেরা। এই ইস্যুকে কেন্দ্র করে সাংসদ বিপ্লব কুমার দেব তিনি গান্ধীগ্রামের সভাতে তিনি এই বিষয় তুলেছেন এবং তারপর পাল্টা প্রতিক্রিয়া কিন্তু অবশ্য শোনা গেছিল সিপিএম এর পক্ষ থেকে। সিপিএম সেই সময়টাতে পাল্টা বিবৃতি করেছেন, কিন্তু কোন রকমের উত্তর সদুত্তর না পাওয়াতে আজকে তারা মামলা দায়ের করেছেন bjp সাংসদ বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে। কি বললেন এই প্রসঙ্গে আজ বিরোধী দলনেতা অর্থাৎ সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, শুনুন।
যে আমাদের লক্ষ লক্ষ অনুগামী সমর্থক তাদেরকে আহত করেছে এবং আমাদের ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়। এই কারণে আজকে আমরা এই কোর্টে এসেছি।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা অর্থাৎ সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য এবং তিনি বলেছেন যে জনমানসে একটা ভুল বার্তা ছড়ানো এবং বামেদের ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে এসব মন্তব্য করেছেন সাংসদ এবং সেই কারণে আইনি পথে যাওয়ার এবার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আদালতে মামলার ভিত্তিতে বিষয়টি নিয়ে পরবর্তী কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই আবার দেখার। তবে এই গোটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে কিংবা রাজনীতির অঙ্গনে ফের একবার নতুন করে চর্চা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।